আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মনোয়ারা কুকিং YouTube video রান্নাঘরে আপনারা সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করবো টমেটো মুরগির মাংস দিয়া বুনা কিবা তরকারি, আমরা সিলেটি ভাষায় বুনা কই। কিভাবে আমি রান্ধি আপনারা আমার সাথে থাকা তো দেখবাই আমি কিভাবে রান্না করি। এখানে আমি মুরগির মাংস দইয়া লইছি, বাদে টমেটো কাঁচামরিচ সুন্দর করে কাটিয়া দইয়া নিছি। এখানে নিছি রসুন পেঁয়াজ, একবারে কম মশলায় আমি তরকারি রান্ধিম। এখানে নুন হলুদ মরিচ সম্পূর্ণ যা মশলা লাগে, টমেটোর সসও নিলাম। বাদে আমি মুরগির মাংসটা বাজমু, এখানে বাজিয়া রান্ধিমু। প্রথমে হলুদের গুঁড়া দিয়া মুরগির মাংসটা সুন্দর করে আমি মাখাইয়া নিলাম। মুরগির মাংস যদি বাজিয়া রান্ধা যায় তে খুব মজা লাগে খানা, ব্রয়লার মুরগ তো খাইতে ভাল লাগে বাজিয়া রান্ধিলে, দেশি মুরগর লাখান লাগে। আমি মশলাটা এখন পানি দিয়ে গুলিয়া নেব। মশলাটা পানি দিয়ে গুললে কিতা হয়, বাটা মশলার মতো হয়ে যায়, তরকারিটাও ঘন হয়, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। এখানে আমি একটা প্যান বয়াইয়া প্রথমে আমি তেল দিয়া মুরগির মাংসটা সুন্দর করে আমি বাজিয়া নেব। মুরগির মাংসটা সুন্দর করে লাল লাল করে বাজিয়া নিব আমি। আর আমার ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন জানো, আমার একটু সহযোগিতা করুন যেন। আর কে জানি আমার সাবস্ক্রাইব করিয়া বা সাবস্ক্রাইব তুলি দেন, এমন আশা দিয়ে মানুষের আশাটা ভাঙ্গা ঠিক নাই। পরে আমি মুরগির মাংসটা ভাজা শেষ, পরে আমি তেলটা দিলাইলাম, দিয়া পেঁয়াজটা প্রথমে দিয়া ভাজিলাম। মুরগির মাংস তরকারি রান্ধিতে হইলেও আমার একবারে কম মশলা আমি রান্ধি, আর বেশি মশলা নাই। মশলাটা যত কষানি হইব তত কম মশলা তরকারি খাইতেও ভাল লাগবো, আর বেশি মশলায় শরীরের ক্ষতি। আর আমি কিলা রান্ধি আপনারা অবশ্যই দেখুন আমার রান্দাটা। কারণ আমি পেঁয়াজটা ভাজা শেষ দিলাইলাম, আমি মরিচ দিয়ে মশলাটা গুলিয়া তৈছি, মশলাটা দিয়ে সুন্দর করে আবার কষাইয়া নেব। এই থেকে আমার মুরগির মাংসটাও ভাজা শেষ, মশলাটাও কষানি শেষ। এখন আমি প্রথমে মুরগির মাংসটা দিলাই, দিয়া সুন্দর করে কষাইয়া নেব। তরকারি যত কষাইবা অত তরকারি খাইতে ভাল লাগবো, দেখতেও সুন্দর লাগবো, কালারটাও ভালো আইব। এরপরে আমি টমেটোটা দিলাইলাম, দিয়া দুইটা জিনিস একসাথে মিক্স করিয়া আমি আবার কষাইয়া নেব। আর আপনার একটা কথা কোয়াত লাগছিলাম, কারা আমারে সাবস্ক্রাইব করে করিয়া আবার সাবস্ক্রাইবটা তুলি দে, এটা করা বালা নাই। ফেসবুকে সরি ইউটিউবে কিন্তু সব কিছু দেখে। আজ আমার সাবস্ক্রাইব আপনারা তুলরা খাইলে আপনারা সাবস্ক্রাইব তুলিয়া দিলাইব, এটা করা বালা না। ভালো লাগে যদি ভিডিও দেখে সাবস্ক্রাইব করবা করিয়া আবার তুলই না যান, আপনারা আমি অনুরোধ করে কইয়া। আর আমার কথা এখন খারাপ লাগে যদি মনে যদি কষ্ট আনতে আমার মাফ করিয়া দিও। এদিকে আমি তরকারিটা জুল দিয়ে আমার তরকারিটা হয়ে গেছে। এখন কাঁচামরিচ উপরে দিয়া আমি তরকারিটা গ্যাস বন্ধ করে দিলাম। এখন আমি পরিবেশন করবো। একটা প্লেটের মাঝে আমি ডালিয়া নিলাম মুরগির মাংসটা, আর আমার ভিডিওটা যদি আপনারার অবশ্য ভালা লাগে তে একটা লাইক, প্রথমে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করেন। এখন আমি ভাতটা লইলাম আর সামান্য পরিমাণ তরকারি নিলাম। খাইতে কিন্তু দারুণ হইছে, আপনারা অবশ্যই ট্রাই করিয়া দেখুন যেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন যেন। আর ভিডিওটা অবশ্যই পুরা।